মাস্তানের লগে মাস্তানি করতে চাই বস, গুন্ডার সাথে গুন্ডামি করতে চাই বস, রংবাজির সাথে রংবাজি করতে চাই বস। আর এই বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না, বস একাই যথেষ্ট।
তাই একাই
এখানে কোনো গুন্ডামি রংবাজি চলবে না, শুধু ব্যবসা চলবে, ব্যবসা একদম কম দামে।
তো বাংলাদেশের সুপারস্টার জুনিয়র সাকিব ভাই, ভাই আপনার দোকান এটা না?
140 টাকার শার্ট। জি, আমার এটা দোকান।
মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে আপনার দোকানে এসে, আমার নিজের কাছে ভালো লাগতেছে।
Thank you.
তো আপনার কিন্তু কি কি কালেকশন আছে আপনার এখানে?
আমাদের কাছে আছে শার্ট, তারপর হচ্ছে প্যান্ট আছে, তারপর আপনার থ্রি পিস আছে।
শার্ট, প্যান্ট আছে। আপনি যে শার্টটা পরে আছেন এটা তো একদম ব্র্যান্ড হয়ে গেল। তো 140 টাকা শার্ট।
140 টাকার শার্ট, রাইট। এই শার্ট আমার কাছ থেকে নিয়ে অনেকে 300-400 টাকা বিক্রি করে বড় বড় শোরুমে।
আচ্ছা,
আমি একদম পাইকারি রেটে মাল দিচ্ছি,
এই দেখেন একটা ধামাকা অফার, এই দেখেন এটা কালারটা দেখছেন, এইটাও 140 টাকা, এইটাও পাইতেছে মাত্র 140 টাকা।
বাহ, খুবই চমৎকার তো। 140,
হ্যাঁ 140 টাকা।
140 টাকা, খুবই চমৎকার শার্ট।
এটা আপনি স্টেপের ভিতরে, ঠিক আছে, হাফ হাত, এই দেখেন, এই যে 140 টাকা,
মাত্র 99 টাকা।
সাকিব ভাইয়ের প্যান্ট মাত্র 99 টাকায় আর শার্ট মাত্র 140 টাকায়।
জি,
ধামাকা অফার চলছে না?
আমি যেহেতু
সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে। এটা রং কোর্স পাইবেন 100 100 গ্যারান্টি। এইটাও 99 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ স্টিচ চায়না, ঠিক আছে।
99 টাকা।
আপনার সব ধরনের মাল আছে, China, gabardine, jeans, stitch, non stitch, everything যা আছে। 600 টাকা মালও আপনি 99 টাকা, আপনার 1200 টাকা মালও 99 টাকা। আপনি অ্যাভারেজে দিতেছে মাত্র রোজার উপলক্ষে
আমাদের কাছে আছে শার্ট, তারপর হচ্ছে প্যান্ট আছে, তারপর আপনার থ্রি পিস আছে, তারপর বোরকা আছে, সব আছে।
শার্ট, প্যান্ট আছে, সব আছে না?
হ্যাঁ জি।
সব আইটেম আছে।
10,000, 20,000, 50,000 সমস্যা নাই। আমাদের গোডাউনে ফুল গোডাউন স্টক করা, ঠিক আছে, যত হাজার পিস লাগে আপনি নিতে পারবেন। কোনো মাল যদি কোনো সমস্যা হয়, আপনি এক পিস না 10 পিস মাল সমস্যা হয়, ভাই চেঞ্জ করে দেবো, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান তাদের জন্য একটা গোপন সন্ধান। এখান থেকে মাত্র 99 টাকায় প্যান্ট এবং মাত্র 140 টাকায় কিন্তু শার্ট পেয়ে যাবেন। চমৎকার চমৎকার আইটেম রয়েছে। তো কি কি আইটেম আছে জানবো। আর আমাদের সাথে কিন্তু রয়েছেন এখানে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সাকিব ভাই আপনি এখানে, ঘটনা কি ভাই?
এই তো
আরে জুনিয়র সাকিব ভাই এখানে। ভাই ভালো আছেন ভাই?
ভালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো,
আপনার সাথে আপনাকে পেয়ে আমার খুব ভালো লাগতেছে ভাই।
Thank you.
আমাদের বাংলাদেশের হট কালেকশন, হিট কালেকশন যে ভাই রয়েছেন, বাংলাদেশের সুপারস্টার জুনিয়র সাকিব ভাই। ভাই আপনার দোকান এটা না?
জি, আমার এটা দোকান।
মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে আপনার দোকানে এসে, আমার নিজের কাছে ভালো লাগতেছে।
Thank you.
তো আপনার কিন্তু কি কি কালেকশন আছে আপনার এখানে?
আমাদের কাছে আছে শার্ট, তারপর হচ্ছে প্যান্ট আছে, তারপর আপনার থ্রি পিস আছে, তারপর বোরকা আছে, সব আছে।
শার্ট, প্যান্ট আছে, সব আছে না?
হ্যাঁ জি।
সব আইটেম আছে। আপনি যে শার্টটা পরে আছেন এটা তো একদম ব্র্যান্ড হয়ে গেল। হ্যাঁ, অনেকে এই শার্টটা কিনতে চাবে।
না, এটা হচ্ছে আমার দোকানের শার্টই আমি পরি।
এটা দোকানের শার্ট, এই শার্ট কত করে?
জি জি। এই শার্ট হচ্ছে আপনার একদম মানে একদম সুলভ মূল্যে, একদম কম দামে দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে 140 টাকা মাত্র।
140 টাকা।
জি জি, মাত্র 99 টাকা হচ্ছে প্যান্ট, মাত্র 99 টাকা।
এমন চমৎকার শার্ট, সাকিব ভাইয়ের শার্ট, প্যান্ট
120 টাকা করে বিক্রি করি, ঈদ উপলক্ষে মাত্র 99 টাকা।
99 টাকা প্যান্ট।
জি,
আসলে নাকি ওরে ভাই কিভাবে সম্ভব?
স্টিচ প্যান্ট, আপনি টানবেন ছিঁড়বে না, আপনি যেভাবে মন চায় ওইভাবে বসে বসে পড়তে পারবেন, সমস্যা।
ছিড়বে না। বাহ বাহ চমৎকার। দেখেন সাকিব ভাইয়ের প্যান্ট মাত্র 99 টাকায় আর শার্ট মাত্র 140 টাকায়।
মাত্র 99 টাকা। জি,
ধামাকা অফার চলছে না?
আমি যেহেতু সবসময় সচেতনমূলক ভিডিও করি আর হচ্ছে আপনার মানুষকে ভালো কিছু শিখাই, এই জন্য আমি মানুষকে মানে প্রতিজ্ঞা করেছি ভালো কিছু দিব, এই জন্য হচ্ছে আমি একদম কম দামে ভালো কিছু দিচ্ছি অডিয়েন্সদের।
আচ্ছা আচ্ছা, তো যারা বিজনেস করতে চায় মূলত কয় টাকার মাল নিতে পারবে?
হ্যাঁ,
সর্বনিম্ন
সর্বনিম্ন হচ্ছে আপনার 100 পিস।
100 পিস, অর্থাৎ 5,000 10,000 টাকার মাল নিতে পারবে তারা, সম্ভব
জি হ্যাঁ, আমরা 10,000 টাকার মাল নিলে পাইকারি আমরা দিব। আর হচ্ছে আপনার উপরে যা লাগে, আপনার এই যে আপনার এক কালারের তারপর সেম ডিজাইনের অনেক শার্ট আছে, আপনার 100 পিস 500 পিস যা লাগে সব দিতে পারবো আমরা, মাত্র 140 টাকা।
দেওয়া হবে। 100 পিস 500 পিস যা লাগে দেওয়া যাবে। মাত্র 140 টাকার চমৎকার শার্ট দেখেন, বান্ডেলে বান্ডেলে আছে এখানে।
জি, পাইকারি রেট। হ্যাঁ
তো কিছু প্রোডাক্ট আমাদেরকে দেখাবেন, ফার্স্টে কি দেখবো আমরা?
শিওর, আমার ভাইয়া আছে, ভাইয়া দেখাবে, সমস্যা নেই।
ভাই দেখাবে।
ভাইয়া আসেন। ভাইয়া আপনি একদম কম দামে মানে যেভাবে ভালো হয় সেভাবে দেখান, হ্যাঁ, যাতে আমার কোনো অডিয়েন্স এসে না বলতে পারে যে ভাই আপনার কাছ থেকে খারাপ মাল পেয়েছি আমরা। এখানে হচ্ছে আমি শুটিংয়ে ব্যস্ত থাকলে ভাইয়া হচ্ছে আমার দোকানটা চালায়, উনি সবকিছু দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আমাদের সাকিব ভাই হচ্ছে ব্যস্ত মানুষ, শুটিং নিয়ে বিজি থাকে, সুতরাং ওনাকে আমরা ছুটি দিচ্ছি, আমরা মালগুলো দেখবো বাবু ভাইয়ের মাধ্যমে।
আমাদের নিজেদের কারখানার মাল এগুলো।
তো সাকিব ভাই যাওয়ার আগে প্লিজ একটা জনপ্রিয় ডায়লগ দিয়ে যাবেন আমাদের জন্য।
মাস্তানের লগে মাস্তানি করতে চাই বস, গুন্ডার সাথে গুন্ডামি করতে চাই বস, রংবাজির সাথে রংবাজি করতে চাই বস। আর এই বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না, বস একাই যথেষ্ট।
তাই একাই
এখানে কোনো গুন্ডামি রংবাজি চলবে না, শুধু ব্যবসা চলবে, ব্যবসা একদম কম দামে 140 টাকার শার্ট।
140 টাকা শার্ট আসলে কিন্তু খুবই চমৎকার।
রাইট।
আমাদের কিন্তু জুনিয়র সাকিব ভাইয়ের ভয়েস, লুক, চোখ একদম মোটামুটি কিন্তু পুরোটাই মিলে যায় আমাদের সাকিব ভাইয়ের সাথে।
এই যে দেখেন আমি যেটা পরা আছি, জি মাত্র 140 টাকা।
এটা পরে আছেন না? মাত্র 140 টাকা।
আপনি ধরে দেখেন কাপড় কিন্তু, হ্যাঁ ভিতরে আরেক পার্ট আছে, এই যে।
কোয়ালিটিটা খুবই ভালো। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি চমৎকার কোয়ালিটি। ওকে, thank you ভাই আপনাকে। তো বাবু ভাই আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বা পিছনে কি স্টক এটা?
এটা হলো জিন্স প্যান্টের স্টক।
সব প্যান্ট, এত প্যান্ট
হ্যাঁ, সব প্যান্ট ভাই, এই তো স্যাম্পল হিসেবে রাখছি আমি এখানে।
তাই?
হ্যাঁ, এমন তো স্যাম্পল হিসেবে রাখছি।
আজ এগুলো কত করে এখন তাহলে দিচ্ছেন?
এটা আপনার সাকিব ভাই যেটা বলছে, হ্যাঁ, এটা 150 টাকা বেচে, সে 200 টাকা বেচে।
হ্যাঁ,
ঈদের উপলক্ষে, কুরবানির রোজার উপলক্ষে মাত্র দিচ্ছে 99 টাকা, 99, 99, হ্যাঁ 99।
99 টাকায়, 99 প্রাইস। আর এখানে এটা কি কিসের স্টক?
এইটা হলো আপনার ফুডের জন্য।
আচ্ছা আচ্ছা, ফুডের পরে যারা ফুডে বিজনেস করে
হ্যাঁ, এইটা যারা ফুডের ব্যবসা, হাটে বাজারে যারা ফুডের ব্যবসা করে তাদের জন্য এটা।
তাদের জন্য আইটেম। ওকে, তাহলে আমরা কিছু শার্ট প্যান্ট দেখি আজকে ভাই।
হ্যাঁ, এই যে শার্ট, আপনার প্রথম আপনি প্যান্টটা শুরু করি, ঠিক আছে।
হ্যাঁ
এটা আছে আপনি জিন্স প্যান্ট, যেটা সাকিবে বলে গেছে রোজার উপলক্ষে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা লাগতেছে মাত্র 99 টাকা, অনলি 99।
99 টাকা প্যান্ট, মাত্র 99 টাকা প্যান্ট।
হ্যাঁ, 99 টাকা, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে। এটা রং কোর্স পাবেন 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কোয়ালিটি ফুল মাল আপনার। এই যে আপনি দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন, এইটাও 99 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 99 টাকা।
সম্পূর্ণ স্টিচ চায়না, ঠিক আছে। আপনার সব ধরনের মাল আছে, China, gabardine, jeans, stitch, non stitch, এভরিথিং যা আছে 600 টাকা মালও আপনি 99 টাকা, আপনার 1200 টাকা মালও 99 টাকা, আপনি অ্যাভারেজে দিতেছে মাত্র রোজার উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ 99 টাকা, এটা পাইকারি, ঠিক আছে?
রোজার উপলক্ষে সব 99 টাকা, দামি কম দামি মিলে সব ঘরের 99।
হ্যাঁ হ্যাঁ গড়ে সব 99 টাকা। এই দেখেন, দেখছেন, এইটা 99 টাকা, এটা সম্পূর্ণ স্টিচ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, এটা স্টিচ
রং কোষ 100 গ্যারান্টি আছে এবং সাইজ আছে আপনার 27 থেকে 36 পর্যন্ত সাইজ আছে।
একদম সত্যি সবার সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ সব সাইজ আছে আপনি 27 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা,
এখানে 10,000, 10,000, 20,000, 50,000 সমস্যা নাই, আমাদের গোডাউনে ফুল গোডাউন স্টক করা, ঠিক আছে? যত হাজার পিস লাগে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা কথা বলে দেবো, এখানে কোনো আপনি খুচরা নক দিবেন না, সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে? যারা ব্যবসা করতে যান অল্প টাকার জন্য 10,000 টাকা অথবা 15,000 টাকা নিলে তারা ব্যবসা শুরু করতে পারে, তাদের জন্য আজকে এই অফারটা সাকিব ভাই দিয়ে দিয়েছে মাত্র 99 টাকা জিন্স প্যান্ট।
মাত্র 99 টাকা জিন্স প্যান্ট।
হ্যাঁ মাত্র 99 টাকা জিন্স প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন কালেকশনটি দেখেন আপনি, দেখছেন এই যে কালেকশন, এই দেখছেন, এই সম্পূর্ণ স্টিচ কাপড় কিন্তু, এটা রং কস 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং কোনো মাল যদি কোনো সমস্যা হয় আপনি এক পিস না 10 পিস মাল সমস্যা হয় ভাই চেঞ্জ করে দেবো, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেবো, কারণ ব্যবসা তো একদিনের জন্য সাকিব ভাই করে না, হ্যাঁ সারা জীবনের জন্য। আমরা ভাই এখানে ব্যবসা করতে হবে সারা জীবনের জন্য, একদিনের জন্য না, হ্যাঁ সারা জীবনের জন্য।
একদিনের জন্য না। হ্যাঁ,
এই দেখেন এটা আপনার গ্যাবার্ডিং, ঠিক আছে? এটা পাচ্ছি মাত্র অনলি 99 টাকা, হ্যাঁ 99 টাকা।
99 টাকা, মাত্র 99 টাকা। আচ্ছা
হ্যাঁ এই দেখেন আপনি, এইটা আপনার পেয়েছেন কত? অনলি 99 টাকা। হ্যাঁ এটা সাম সাইড আর এটা ফ্রন্ট সাইড, এই দেখেন, দেখছেন, এটা 99 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন প্যান্টের ডিজাইনের শেষ নেই ভাই, এটা আপনার হ্যাঁ অনেক ডিজাইন আছে।
এই হচ্ছে প্রচুর ডিজাইন আছে না?
এই যে এটা আপনার দিচ্ছে মাত্র অনলি 99 টাকা।
99 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা 99 টাকা। হ্যাঁ এই একটা প্যান্ট দেখেন আপনি, এই যে দেখেন, দেখছেন অস্থির একটা প্যান্ট, এরকম অস্থির একটা প্যান্ট, ঠিক আছে?
এই আর একটা প্যান্ট। হ্যাঁ,
এগুলো মার্কেটে যদি নাও হয় তাও আপনি 500 টাকা নিব, 500 টাকা নিব, ঠিক আছে?
আচ্ছা,
আমার কাছে সেটা পাইতেছেন না, মাত্র অনলি পাইতেছেন কত? মাত্র 99, 99 টাকা, ঠিক আছে?
মাত্র 99 টাকা। আচ্ছা,
হ্যাঁ 99 টাকা। এই দেখেন এটা আপনার আরেকটা প্যান্ট, এই দেখেন, দেখছেন হিট কালেকশন, হ্যাঁ একদম হিট কালেকশন।
একদম,
এই যে ব্যাক সাইডটা দেখেন আপনি, এই দেন ব্যাক সাইডটা দেখছেন, এটা পাইছে মাত্র অনলি 99 টাকা বা 99, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 99, সব 99
হ্যাঁ হ্যাঁ এই একটা দেখেন ঈদের জন্য ভাই, ঈদের অফার, হ্যাঁ মাত্র স্টাইলিশ প্যান্ট, এই দেখেন সিরাফারা ডিজাইন, যেটা মনে করেন স্টাইলিশ প্যান্ট, ঠিক আছে?
ঈদের জন্য। হ্যাঁ,
এটা পাইছে মাত্র অনলি 99 টাকা। হ্যাঁ এই যে প্যান্টের কালেকশন। আর এখানে আপনার আছে jeans, gabardine, stitch, non stitch, এভরিথিং সব আছে।
সব আছে।
বাচ্চা প্যান্ট আছে ভাই, বাচ্চাদের প্যান্ট আছে, ঠিক আছে? সব প্যান্ট পাইবেন আপনারা, আসবেন আইসা দেখে দেখে একটা করে বাইসে বাইসে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কি তাহলে কিছু শার্ট দেখি এবার আমরা।
হ্যাঁ শার্ট কিছু দেখাই, এই যে এই কসুনা কিন্তু সাকিব ভাই এটা পরছিল, হ্যাঁ দেখছেন, হ্যাঁ এইটা পড়ছে সাকিব ভাইয়ের পরা শার্ট, সে দোকানের পর পরছিল, দোকানের শার্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা শার্ট। হ্যাঁ,
এটা পড়ছে মাত্র অনলি 140 টাকা। হ্যাঁ ভাই, বাজারে কিন্তু আপনি 130 টাকা 125 টাকা মাল আছে।
140 টাকা মাত্র। হ্যাঁ,
হ্যাঁ আছে, কিন্তু এটা বলতে হবে কাপড়টা কি, আমাদের কাপড়টা একটু উন্নত মানের কাপড়, ঠিক আছে। আর নিজস্ব প্রোডাক্ট, এটা সাইজ পাইপের পাকা সাইজ, অনলি পাকা সাইজ, সব দিক গ্যারান্টি আছে, ঠিক আছে।
পাকা সাইজ।
এই দেখেন ডিজাইনটি দেখেন আপনি, এই দেখেন, দেখছেন, এই যে এইটা পাইতেছে মাত্র 140 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ এইটা আপনার হাফ হাতার ভিতরে, ঠিক আছে, চেকের ভিতরে।
140 টাকা।
হ্যাঁ এইটা ফুলাতা 140 টাকা।
হ্যাঁ, 140।
হ্যাঁ এইটা পাইছে মাত্র অনলি 140 টাকা। হ্যাঁ আপনার একটা ডিজাইনে যদি কোনো ভাই আমার 100 পিস করে দেন, যদি কোনো ভাই যদি কোনো আমার এই ডিজাইনটা 100 পিস দেন, ঠিক আছে, এই ডিজাইনটা 100 পিস দেন, অবশ্যই দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নাই।
100, চমৎকার চমৎকার শার্ট, মাত্র 140। হ্যাঁ, আচ্ছা
কারণ আমাদের টাইনা মাল বেচি না, আমার নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইনে আপনার 500 পিস করে মাল রেডি হয়, 500 পিস উপরে মাল রেডি হয়, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এটা পাইতেছে মাত্র 140 টাকা। হ্যাঁ 140 টাকা।
140 টাকা, খুবই চমৎকার শার্ট।
এটা আপনার স্টেপের ভিতরে, ঠিক আছে, হাফ হাত, এই যে, এই দেখেন, এই যে 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই সাদার ভিতরে দেখেন আপনি, কাপড়টা খুব সফট, একদম সফট কাপড়, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এটাও 140 টাকা। এটা ফুলের ভিতরে আছে আপনার, এই দেখেন বড় ফুল যেটা বলে, এটাও আপনার কাছে 140 টাকা।
বাহ, হ্যাঁ, 140 টাকা।
এই দেখেন একটা ধামাকা অফার, এই দেখেন এটা কালারটা দেখছেন, এইটাও 140 টাকা।
বাহ, খুবই চমৎকার তো। 140,
আমার কাছে 600 টাকা, 500 টাকা, 1000 টাকার মালও আপনি পাইতেছেন একদম সীমিত রেটে 140 টাকা দা।
মাত্র 140,
আপনি, আমি বলুন না ভাই এখানে এসে যে ভাই এই ডিজাইনটা 100 টাকা, এই ডিজাইন 200 টাকা, ওই ডিজাইনটা 500 টাকা, সেটা আমি বলুন না, সব এভারেজ 140 টাকা, ঠিক আছে।
সব 140।
যা নিবেন 140 টাকা, যত ডিজাইন আছে 140 টাকা। এই নেন, এইটা 140 টাকা। এই দেখেন এইটা আপনি 140 টাকা। এখানে হাফ পাতা ফুলাতা এভরিথিং সব পাইবেন গরমের জন্য, ঈদের জন্য, ঈদের উপলক্ষে, রোজার উপলক্ষে পাইতেছেন আপনি মাত্র 140 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বান্ডিল বান্ডিল মাল আছে, ঠিক আছে, যত ডিজাইন চান।
এই যে বান্ডেল বান্ডেল আছে।
এই দেখেন, দেখছেন এক ডিজাইন কত মাল, যদি 500 পিস লাগবে আমার এক ডিজাইনে, তাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, আচ্ছা,
এখানে যা পাইবেন আপনি 50 পিস করে বান্ডিল আছে, আপনি একটা ডিজাইনে 50 পিস করে বান্ডিল পাইবেন আপনি, কোনো সমস্যা নাই।
50 করে বান্ডেল আছে। আচ্ছা আচ্ছা,
মাল কোনো দুই নম্বর পাইবেন না, পিওর ইনটেক এবং কটন কাপড়, সুতি কাপড়, সব সুতি কাপড়।
সুতি কাপড়, ওকে।
হ্যাঁ সব সুতি কাপড়। এখানে কিন্তু শুধু জেন্টসের না, লেডিসও আছে, লেডিস আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, বোরখা আছে, মেয়েদের হেজাব আছে, এভরিথিং, মেয়েদের যা লাগে সব আছে আমার কাছে।
লেডিস আছে, সব আছে না?
আমার দোকান হলো তিনটা, একটা জেন্টস, একটা লেডিস আর একটা বাচ্চাদের মাল, তিনটা তিন কোয়ালিটির মাল।
বাহ, চমৎকার। তিন করে মাল আছে।
আর সাকিব ভাই যেহেতু দোকান, ঠিক আছে, তা তো বুঝতে পারছেন, তো সে কোনো খারাপ মাল বেচবো না।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ এখানে আসবেন আপনি 100 100 গ্যারান্টিতে মাল নিয়ে যাবেন। আর কেউ যদি না আসতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিস মাল দিই সারা বাংলাদেশে, 64 জেলা কুরিয়ার সার্ভিস মাল যায়। আপনার নাম ঠিকানা দেবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আবার মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করে দিবেন। এটা হলো courier service condition.
আচ্ছা আচ্ছা, Condition system.
হ্যাঁ।
Okay, thank you বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা বিজনেস করতে চান, এখানে কিন্তু প্রচুর মাল আছে, দেখতে পাচ্ছেন স্টকে প্রচুর প্যান্ট আছে। এদিকে কিন্তু খুবই চমৎকার চমৎকার আনকমন কিছু ডিজাইন কিন্তু শার্টও দেখতে পাচ্ছেন। আপনারা শার্ট প্যান্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। যাদের পুঁজি অল্প আছে, যারা ফুটপাতে রাস্তায় ভ্যানে বিজনেস করতে চান, চমৎকার আইটেম আছে। যাদের পুঁজি অল্প তারা কিন্তু এই আইটেমটা নিয়ে বিজনেসটা করতে পারেন। তো আজকে আমরা এখানে শেষ করছি। যারা ব্যবসা করবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে, ঠিকানা রয়েছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু মাল আপনার ঠিকানা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।